রবিবার সেবা ও সহায়তা পরিষদ-এর দশম বর্ষপূর্তি উপলক্ষে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত হয় এক রক্তদান শিবির।
দশম বর্ষপূর্তি উপলক্ষে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রবিবার সেবা ও সহায়তা পরিষদের উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ক্রীড়া ও যুব বিষয়ক মন্ত্রী টিঙ্কু রায়, তপশিলি জাতি উন্নয়ন মন্ত্রী সুধাংশু দাস, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রাজ্যের সবকটি ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন ও ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলি নিয়মিত রক্তদানের উদ্যোগ নিলে রাজ্যে রক্তের সংকট হওয়ার কোনো কারণ থাকতে পারে না। কিন্তু ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন ও ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলির মধ্যে অনেকেই এই রক্তদানে এগিয়ে আসেন না। যেসব ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন ও ব্যবসায়ী সংগঠন রক্তদান করছেন, তারা বছরে দু তিনবার করে রক্তদান সংগঠিত করে আসছেন। রক্তদানে ত্রিপুরার একটা দীর্ঘ ঐতিহ্য রয়েছে বলেও তিনি উল্লেখ করেন। রক্তের সংকট দূর করতে সকলকে এগিয়ে আসার জন্য তিনি আহ্বান জানিয়েছেন।
দেখুন, ত্রিপুরা অন্য রাজ্য থেকে একটু ব্যতিক্রমী রাজ্য। এখানে রক্ত আমাদের এখানকার মানুষ দিয়ে থাকে। আমি বলবো যে যারা দেন, এরা প্রতিনিয়ত দেন, কিন্তু এটা না হয়ে আমাদের রাজ্যে যতগুলো এনজিও বা ক্লাব যারা পরিচালনা করেন, সকলে মিলে যদি বছরে একবারও রক্তদান করেন, তাহলে রক্ত সংকট আমাদের রাজ্যে হওয়ার কথা নয়। কারণ এত ছোট রাজ্য, 40 লাখ লোক এখানে, খুব বেশি রক্তের প্রয়োজন নেই, যেহেতু জনসংখ্যার নিরিখে খুব একটা দরকার নেই। আমাদের রাজ্যে 1000-1200 ছোট মার্কেট আছে, যারা ব্যবসায়ী সমিতিগুলো রয়েছে, হাজারের উপরে ক্লাব, এনজিও রয়েছে যারা পুজো করেন। এরকম সমস্ত অর্গানাইজেশনগুলো ছোট ছোট করে যদি ব্লাড ডোনেশন করেন, তাহলে কি হয়, যারা প্রতিনিয়ত ব্লাড দেন, যারা প্রতিনিয়ত blood donation organize করেন, তাদের উপরে সেই বোঝটা পড়বে না। তো বলবো, সকলে মিলে যদি এই প্রয়াসটা করি যে আমরা সবাই বছরে একবার এই অনুষ্ঠানটা করব, তাহলে আর আমাদের রক্ত সংকট বা রক্ত নিয়ে ভাবনার কোনো বিষয় থাকবে না। আর করছে আমাদের রাজ্যে, এটা উৎসবের আকারেই করছে, কিন্তু এটা আমার নজরে আসে যে যারা করছে তারা বছরে দুবার তিনবার করছে, আর যারা করছে না তারা করছে না। তো সকলে মিলে করা চাই। এখানে রক্ত তো সবারই দরকার। আমাদের মধ্যে এখনও কিছু লোক রয়েছে যারা রক্তদান করেন না, সেটা হয়তো আমার বলা ঠিক হবে না। সংখ্যালঘু এলাকাতে যদি আপনি যান, সেখানে দেখবেন রক্ত দান উৎসবটা খুব কম করা হয়। তো তাদেরও এগিয়ে আসা দরকার। রক্ত তো সবারই চাই, রক্ত না হিন্দু না মুসলমান না জনজাতি না বাঙালি, সবাই রক্ত চাই। এর জন্য সকলে মিলে যদি এই অনুষ্ঠানটা করি, তাহলে আরও সুন্দর হবে, আরও ভালো হবে।